সকাল থেকেই পটুয়াখালীর দুমকিতে উৎসব মুখর পরিবেশে চলছে দুমকির ঐতিহ্যবাহী পিরতলা বাজার বণিক সমিতির নির্বাচন। তুমুল উত্তেজনা বিরাজ করছে এই নির্বাচনকে ঘিরে। শত শত দর্শক এই নির্বাচনে দেখতে এসেছেন এবং এই তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছে এই নির্বাচনকে ঘিরে। একটি আনন্দমুখর পরিবেশের মধ্য দিয়ে সকাল 9টায় শুরু হয়েছে দুমকির এই পিরতলা বাজার বণিক সমিতির নির্বাচন।
হ্যাঁ হ্যাঁ, যেমন যেমন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
নির্বাচনটি একটি ইউনিয়ন পরিষদ নির্বাচনকেও হার মানাবে, যেরকম টান টান উত্তেজনা মুখর যে পরিবেশ চলছে। আসলে আপনাদের জানিয়ে রাখি, নির্বাচনে মোট ভোটার সংখ্যা 313 জন, 6টি পদে মোট 20 জন প্রার্থী এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সভাপতি পদে 4 জন প্রার্থী রয়েছেন, সহসভাপতি পদে 5 জন প্রার্থী রয়েছেন, সাধারণ সম্পাদক পদে 4 জন প্রার্থী রয়েছেন, সাংগঠনিক সম্পাদক পদে 4 জন প্রার্থী রয়েছেন, যুগ্ম সাধারণ সম্পাদক পদে 2 জন প্রার্থী রয়েছেন এবং কোষাধ্যক্ষ পদে 2 জন প্রার্থী এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। যেখানে নির্বাচনটি আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। তুমুল উত্তেজনার মধ্যে দিয়ে চলছে এই নির্বাচন। আসলে আমরা এখানে একজন প্রার্থীর কাছ থেকে জানতে চাই, আসলে কি রকমের চলছে এই নির্বাচন। আসলে আপনি তো একজন প্রার্থী, কি রকমের চলছে সকাল থেকে এই যে নির্বাচন?
জি, আমি মোহাম্মদ শাহিদুর রহমান খান, আমি আছি যুগ্ম সাধারণ সম্পাদক পদে প্রার্থী। আমার প্রতীক হচ্ছে হরিণ। এ যাবৎ যতগুলো ভোট পড়ছে আমরা দেখতেছি সুষ্ঠু এবং সুন্দরভাবে হচ্ছে। আমরা আশা করি সম্পূর্ণ সময় পর্যন্ত ভালো এবং সুষ্ঠু একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হবে, এটা আমরা আশা করতেছি।
জি, ধন্যবাদ আপনাকে। আমাদের সামনে আরো একজন প্রার্থী রয়েছেন, তিনি সাধারণ সম্পাদক পদে ঘড়ি মার্কায় নির্বাচন করছেন। আসলে তার কাছ থেকে আমরা জানতে চাই আসলে সকাল থেকে কি রকমের চলছে নির্বাচন।
সকাল থেকে উৎসবমুখর পরিবেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন চলছে। আমি আশাবাদী, আমি ঘড়ি মার্কার সাধারণ সম্পাদক প্রার্থী, আমি আশা করি আমি জয়লাভ করব এবং সুষ্ঠু নির্বাচন হচ্ছে। সবাই ব্যবসায়ী বিন্দুকে সকলকে আন্তরিক ধন্যবাদ যে সুষ্ঠুভাবে নির্বাচন হতেছে এবং সবাই ভোট দিতে পারতেছে, কোনো সমস্যা হচ্ছে না এবং খুব সুন্দর পরিবেশে নির্বাচন হচ্ছে।
জি ধন্যবাদ। আমরা আপনাকে, আমরা একজন ভোটারের সাথে কথা বলবো। জি, আমরা একজন ভোটারের সাথে কথা বলবো, তিনি দীর্ঘ 17 বছর পরে যে উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে, এটা আপনার কেমন অনুভূতি হচ্ছে আপনার ভোট দিতে পেরে?
মানে আমি বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আর কি কমু, তবে 17 বছর আমরা ছিলাম, হ্যাঁ মোটামুটি শান্ত পরিবেশ ছিল। আশা করি এখন যারা আসবে তারাও খুব সুন্দর মতন, হ্যাঁ এর চেয়ে যদি সামনের দিকে আরো আগাইতে পারে আমরা আরো খুশি হব। তবে আমাদের একটা কথা, সেটা আমরা পুরান কমিটিতে যারা ছিলাম তাদেরকে যেন নিয়ে তারা একটা যুক্তি করে, একটা পরামর্শ করে, তাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে। এবং এই বাজারে যেন কোনো অশৃঙ্খলা ভাবে কোনো সন্তান হিসেবে এরকম যেন কেউ কোনো কাজ করার চিন্তা না করে, এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। মোহাম্মদ কামাল শিকদার।
জি, তিনি কামাল শিকদার একজন মানে ব্যবসায়ী ভোটার। আমরা আরেকজন প্রার্থীর সাথে কথা বলবো, তিনি দুমকি বাজার মোটরসাইকেল মার্কার সভাপতি পদে নির্বাচন করছেন। আসলে কি রকমের চলছে সকাল থেকে নির্বাচন?
আমি মোটরসাইকেল মার্কার সভাপতি প্রার্থী। তো আমাদের এখানে 16 বছর পরে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, দুমকি বাজার বণিক সমিতির নির্বাচন, পীরতলা বাজার বণিক সমিতির নির্বাচন। তো আমরা দেখছি প্রার্থীরা খুব আনন্দ ঘন পরিবেশে এখানে ভোট দিচ্ছে। আমি মোটরসাইকেল মার্কার একজন প্রার্থী হিসাবে আমি ভোটারদের ভিতরে যে আনন্দ উচ্ছ্বাস উপলব্ধি করছি, তো আমি আশা করি আমি বিপুল ভোটে এখানে বিজয় অর্জন করব। ধন্যবাদ।
যে আমার সামনে রয়েছে আরেকজন ভোটার, আসলে কেমন অনুভূতি হচ্ছে আপনাদের এই যে ভোট দিতে পেরে?
আলহামদুলিল্লাহ, খুব খুশি আমরা যে মানে সুন্দর পরিবেশে আমরা ভোট দিতে পারতে আছি। হ্যাঁ, খুব সুন্দর নির্বাচন হইতে আছে। হ্যাঁ, বাজার কমিটির ব্যবসা নির্বাচন খুব সুন্দর হইতে আছে, আলহামদুলিল্লাহ।
জি ধন্যবাদ। আমরা এতক্ষণ শুনছিলাম যে একজন ভোটারের কাছে, আমার সামনে একজন আছেন প্রার্থী, তিনি মাইক মার্কা নিয়ে সাধারণ সম্পাদক নির্বাচন করছেন। আসলে তার কাছ থেকে জানতে চাই যে কি রকমের তার যে নির্বাচনের মানে প্রস্তুতি চলছে বা নির্বাচন নিয়ে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, আমি সাধারণ সম্পাদক প্রার্থী, পিরতলা বাজার দুমকি। আমার মার্কা মাইক। ভোটের পরিবেশ আলহামদুলিল্লাহ খুব সুন্দর। দীর্ঘদিন পর আমাদের ব্যবসায়ী বণিক সমিতির ভোট হইতেছে, মানুষের অনেক ভোটের মাধ্যমে মানুষের আশা আকাঙ্ক্ষা পুরো হইতেছে। আমি শতভাগ আশাবাদী বিজয়ের জন্য। আসসালামু আলাইকুম।
যে আমাদের মাঝে আরো একজন প্রার্থী রয়েছেন, তিনি সাধারণ সম্পাদক পদে নির্বাচন করছেন, তার মার্কা হলো চশমা। জি, আসলে কেমন নির্বাচন?
সকল ভোটার এবং দর্শকবৃন্দের প্রতি আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। পিরতলা বাজার বণিক সমিতির নির্বাচনে আমি সাধারণ সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার নাম মোহাম্মদ আমিন ইসলাম শাহিন। আমার প্রতীক চশমা মার্কা এবং 2009 সাল থেকে আজকে 2025 সাল পর্যন্ত অদ্যাবধি দুমকি বাজার বণিক সমিতিতে কোনো নির্বাচন বিহীন ছিল। এই 16 বছর পরে আজকে উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকল ভোটার বৃন্দ সবাই খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে ভোট দিচ্ছে এবং ভোট দেওয়া উপভোগ করছেন এবং যোগ্যতার ভিত্তিতে আমি শতভাগ আশাবাদী সকল ভোটার বৃন্দ আমাকে ভোট দিয়ে যোগ্যতার মূল্যায়ন করবে এবং আমি বিজয়ী হব এবং আমি এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো আমাদের সামনে আরো একজন প্রার্থী রয়েছেন, তিনি সহ সভাপতি, জি সহ সভাপতি পদে নির্বাচন করছেন। আমরা তার মুখ থেকে শুনতে চাই যে কিরকম নির্বাচন সে আশা করতেছে এবং কিরকম নির্বাচন চলছে।
আসসালামু আলাইকুম। পীরতলা বাজার বণিক সমিতির পক্ষ থেকে এই দীর্ঘ এক মাস পর্যন্ত এই নির্বাচনী আয়োজন চলছে। তবে আজকের ফেব্রুয়ারি 10 তারিখ নির্বাচন চলছে এবং 10টায় শুরু, 9টায় শুরু হয়েছে। তবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে নির্বাচন হইতেছে। আর ভোটারদের প্রতি আমি ইনশাল্লাহ সন্তুষ্ট। তারা হলো ধৈর্য সহকারে ভোট দিতেছে এবং দীর্ঘ 17 বছর যে ভোট, 17 বছর পরে যে এই নির্বাচন হইতেছে তাতে সবাই আনন্দিত এবং খুশি, সবাই উৎফুল্লভাবে ভোট দিতেছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
আসলে সকাল থেকে সুষ্ঠু এবং সুন্দরভাবে একটি উৎসব মুখর পরিবেশে এই নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচনটিতে মোট ভোটার সংখ্যা 313 জন, 6টি পদে মোট 20 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সভাপতি পদে 4 জন, সহসভাপতি পদে 5 জন, সাধারণ সম্পাদক পদে 4 জন, যুগ্ম সাধারণ সম্পাদক পদে 2 জন, সাংগঠনিক সম্পাদক পদে 3 জন এবং কোষাধ্যক্ষ পদে 2 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোট 20 জন প্রার্থী এই নির্বাচনে অংশগ্রহণ করছেন।